নদীয়ার রানাঘাট থেকে 10 লক্ষ টাকার আফিম সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ। নদিয়া থেকে বেশ কিছুদিন ধরে আফিম পাচার হচ্ছিল, এমনই খবর ছিল পুলিশ সূত্রে। সেই কারণেই নদিয়ায় বিশেষ অভিযান চালাচ্ছিল পুলিশ এবং এসটিএফ। তবে সাফল্য মিলল বৃহস্পতিবার রাতে। পুলিশ গোপন সূত্রে খবর পায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আফিম পাচার করা হচ্ছে রানাঘাটে। পরবর্তীতে লালবাজার এসটিএফ ও রানাঘাট পুলিশের সহযোগিতায় হানা দেয় রানাঘাটের নাসরা এলাকায়। সেখানে এসটিএফের কাছে হাতে নাতে আফিম সহ এক ব্যক্তি গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম রাজু মণ্ডল, বাড়ি রানাঘাট ধানতলা থানার হালালপুরে। পুলিশ সূত্রে আরও খবর, এদিনের অভিযানে উদ্ধার হয়েছে প্রায় 10 লক্ষ টাকার আফিম। ধৃতকে রাতেই এসটিএফের আধিকারিকরা গ্রেপ্তার করে নিয়ে আসে রানাঘাট থানায়। সেখানেই জিজ্ঞাসাবাদ চলছে ধৃত ব্যক্তির। তবে কোথা থেকে এত পরিমাণে আফিম তার কাছে এলো এবং কোথায় কোথায় এই পাচারের জাল ছড়িয়ে রয়েছে, তার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে এসটিএফ। যদিও ঘটনায় সাময়িক চাঞ্চল্য ছড়ায় এলাকায়, তবে পুলিশ জানিয়েছে ধৃতকে কাল রানাঘাট আদালতে তোলা হবে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।